এখন খাতা দেখার বিষয়টা দুইভাবে হইতে পারে। এক, যেভাবে আমরা বোর্ড চ্যালেঞ্জ করি, আর আসলে বাংলাদেশে খাতা সবাই দেখতে চায়, যে ফেল করেছে সেও খাতা দেখতে চায়, যে জিপিএ 5 পায়নি সেও খাতা দেখতে চায়, এমনকি যে জিপিএ 5 পেয়েছে সেও খাতা দেখতে চায়। কেননা পরীক্ষা দিয়ে এসে বাসায় যখন সে হিসাব করে আমার ঠিক হয়েছে 25টা, আমার লিখিত হয়েছে এতটা, আমি পাবো 85-90, যখন সে পায় 80-75, তার 5 মার্ক 10 মার্ক গেল কই? এই প্রশ্নের অ্যান্সার যখন সে পায় না তখন তারও আগ্রহ জাগে খাতাটা দেখার। আসলে বোর্ড চ্যালেঞ্জের মতো করলে হয়তো বা হবে না, বা খাতার সুযোগ দিলে হবে না। আমার মনে হয় প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে তার খাতা দেখানো উচিত। এটা হতে পারে এভাবে, একজন শিক্ষার্থী যে 14-15টা পরীক্ষা দেয় যে বোর্ডের আন্ডারে, যে সেন্টার থেকে, তো রেজাল্টের পরে এরকম আবারও একটা সিচুয়েশন তৈরি হবে পরীক্ষার সিচুয়েশনের মতো, সেই জায়গায় পরিদর্শক থাকবে, পরীক্ষার গার্ড থাকবে, স্টুডেন্টরা যার যার সিটে থাকবে, তাদেরকে প্রত্যেক বিষয়ে খাতা দেওয়া হবে। প্রত্যেক বিষয়ে খাতা দেওয়া দেখার জন্য 10 মিনিট 20 মিনিট এরকম টাইম নির্ধারণ করে দেওয়া হবে। খাতার যদি কোনো ভুল থেকে থাকে সেটা তার পরিদর্শকের সাথে আলোচনা করবে, গার্ডের সাথে আলোচনা করবে। এমনকি সেই জায়গায় সে কোনো কলম যাতে খাতায় পরবর্তীতে সে লিখতে না পারে, ইলেকট্রিক ডিভাইস এমন কিছু নিয়ে তাকে সেখানে প্রবেশ করতে দেওয়া হবে না। 2-3 ঘন্টার ওভারঅল একটা প্রসেসের মাধ্যমে সে তার খাতাটা, তার ভুলগুলো পরীক্ষার গার্ডের সাথে সংশোধনের মাধ্যমে আলোচনা করবে। এর ফলে যেসব খাতায় সংশোধন আসবে সেগুলো পুনরায় রেজাল্ট পাবলিশ করা হবে, আর যেগুলো আর কোনো প্রবলেম থাকবে না, যেগুলোর কোনো সংশোধনী আসবে না, সেগুলো তো থেকেই গেল। এর ফলে আপনারা জানেন যে যারা ইসলাম ধর্মাবলম্বী মুসলিম, সর্বশেষ বিচারের দিনে আল্লাহ তাআলা মানুষকে তার কর্মফল দেখাবেন। যে ব্যক্তি বিন্দু পরিমাণ ভালো কাজ করেছেন সে সেটা দেখতে পাবে, এবং কি যে ব্যক্তি বিন্দু পরিমাণ খারাপ কাজ করেছে সেটাও দেখতে পাবে। তো আল্লাহর এটা করার কি দরকার ছিল? আল্লাহ কি আমাদের শিক্ষকদের থেকে কম কিছু? তো এই খাতা দেখার সিস্টেমটা হইলে এই যে কোনো সরকার চাইলেই পাশ ফেলের হার বাড়িয়ে দেওয়া, কমিয়ে দেওয়া, জিপিএ 5-এর হার বাড়িয়ে দেওয়া, কমিয়ে দেওয়া, স্টুডেন্ট 1-2 মার্কের জন্য এ প্লাস মিস হওয়ার কারণে আত্মহত্যা করতেছে, এগুলো আর হবে না। রেজাল্টটা একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে আসবে।
তাই আমার মনে হয় যারা অভিজ্ঞ রয়েছেন, উপর লেভেলে রয়েছেন, তারা বিষয়টি বিবেচনায় নেবেন এবং যত দ্রুত সম্ভব বাংলাদেশে খাতা দেখার বিষয়টা চালু করার জন্য জরুরি পদক্ষেপ নেবেন, যাতে বাংলাদেশের এই রেজাল্টগুলো একটা টালবাহানাপূর্ণ অবস্থা থেকে একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে আসে। আপনারা জানেন এই বছর পরীক্ষা দিয়েছিল হচ্ছে 14 লাখের মতো স্টুডেন্ট, সেই জায়গায় ফেল করেছে 6,00,660 জনের মতো, প্লাস পেয়েছে 1,80,000-এর মতো। তো এটা গতবারের তুলনায় 43,000-এর ডিফারেন্স। তো আমার মনে হয় যে খাতা দেখার বিষয়টা চালু করা অত্যন্ত জরুরি। একজন স্টুডেন্ট যেন চাইলেই সে তার খাতা দেখতে পারে। এই খাতা কারো বাপের টাকার না, এটা হচ্ছে স্টুডেন্টের বাপের টাকার খাতা। এই খাতা যদি হকার বা ফেরিওয়ালার কাছে বিক্রি করতে হয়, এই খাতা বিক্রি করবে স্টুডেন্টগুলো। এই খাতা বোর্ডে বেঁধে রেখে কোনো লাভ নেই। খাতাগুলো যত সিস্টেমেটিক সম্ভব প্রত্যেক স্টুডেন্টের হাতে দেওয়াটাই বেটার। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম।